তিন দিনের প্রাকৃতিক দুর্যোগে এখন মাথায় হাত নদিয়ার মৃৎশিল্পীদের। তিন দিনের অতি ভারী বৃষ্টিতে মাথায় হাত মৃৎশিল্পীদের। সময় মতো প্রতিমা তৈরি করতে পারবেন কিনা সে নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা। নদিয়ার বিভিন্ন কুমোরটুলিগুলি থেকে এমনই চিত্র ধরা পড়ল। মৃৎশিল্পীরা জানাচ্ছেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের অনেক বিপদের সম্মুখীন হতে হচ্ছে। সময় মতো প্রতিমা তৈরির জন্য খরচা হবে বিপুল পরিমাণে। দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, তার আগেই একটানা প্রাকৃতিক দুর্যোগ হওয়ায় এখন প্রতিমা শুকোতে পারছেন না তারা। ব্যবহার করতে হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ, তাতে করে বিপুল পরিমাণে খরচা হওয়ার সম্ভাবনা। একদিকে প্রতিমার সাজসজ্জার মূল্যবৃদ্ধি হয়েছে গত বছর থেকেই, কর্মচারীর সংখ্যাও দিন দিন কমে যাওয়ায় অর্ডার পেলেও প্রতিমা তৈরিতে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তার উপর আবার প্রাকৃতিক দুর্যোগ। বেশিরভাগ পুজো উদ্যোক্তারা তাদের প্রতিমা মহালয়ের আগেই নিয়ে চলে যান মন্দিরে, কিন্তু বেশিরভাগ প্রতিমা এখনো পর্যন্ত সম্পূর্ণ করা সম্ভব হয়নি। অল্প বিস্তর শিল্পী নিয়েই দিনরাত এক করে কাজ করতে হচ্ছে তাদের। মৃৎশিল্পীদের কথায়, অবিলম্বে এই প্রাকৃতিক দুর্যোগ যদি কেটে না যায় তাহলে বড়সড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, NE Bangla.
সমস্যায় বলতে ধরুন ঠিক টাইমে আমরা ঠাকুর দেওয়া সেটা একটা বড় চিন্তা, কারণ ঠাকুর বাইরে কিছু চাপা খুলতে পারছি না, সবই প্লাস্টিকের চাপা দেওয়া আছে। তারপর ধরুন আর্থিকও অনেক অসুবিধা হচ্ছে। কাঁচা ঠাকুর থাকলে পরে সেটাকে গ্যাস দিয়ে মানে সব নতুন নতুন কৃত্রিম যন্ত্রপাতি দিয়ে সেটাকে শুকাতে হচ্ছে, তার একটা খরচা বাড়ছে। তারপর ধরুন প্লাস্টিক কিনে নিয়ে আসতে হচ্ছে, প্লাস্টিকের একটা দাম আছে, আটশো সাতশো নশো টাকা ছাড়া প্লাস্টিক পাওয়া যাচ্ছে না। এবার কাজও খানিকটা পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্লাস্টিকের মধ্যে হয়তো আমরা আর বৃষ্টির মাথায় কাজ করতে পারছি না, চাপা দিয়ে ঠাকুর রাখতে হচ্ছে বা এক জায়গা থেকে ঠাকুর আর এক জায়গায় সরিয়ে নিয়ে যেতে হচ্ছে।
তাতে কি লেবারের সংখ্যাটা বাড়ছে?
লেবারের সংখ্যা তো অবশ্যই বাড়তে হবে, খরচা বেড়ে যাচ্ছে, কিন্তু পাবলিক সেটা বুঝবে না।
তা খরচা তো অনেক বেড়ে যাবে মনে করছি। পুজোর সামনে এই যে প্রাকৃতিক দুর্যোগ, কতটা মানে সমস্যা হচ্ছে আপনার?
মানে সমস্যা তো বটেই। ধরুন একটা আমরা এই চব্বিশ কি পঁচিশ দিন তার মধ্যে আবার মহালয়ার আগে থেকে ঠাকুর যাওয়া শুরু হয়ে যায় পূজা মণ্ডপে, কারণ কিছু কিছু ঠাকুর আছে এমন মানে সাইজের হয় যেগুলো আবার মণ্ডপে গিয়ে করতে হয়, কিন্তু সেই টাইম মতো আমরা দেওয়ার যে প্রিপারেশানটা নিই সেটা তো আমরা করতে পারছি না যে এই টাইমের মধ্যে আমরা ঠাকুরটাকে পৌঁছে দিতে পারবো মণ্ডপে।
তা খুব দুশ্চিন্তায় রয়েছেন।
দুশ্চিন্তায় তো আছে।
কী চাইছেন, মানে নিম্নচাপ কাটুক মনে করছেন?
নিম্নচাপ কেটে গেলে পরে আমাদের পক্ষে খুব ভালো হয়, কারণ ঠাকুরগুলো যত তাড়াতাড়ি আমরা পাবলিককে দিতে পারবো, কারণ এখন বেশিরভাগ ঠাকুরেরই ওপেনিং আছে, সেইগুলো ওনারা করতে পারবেন। এগুলো যদি নিম্নচাপটা না কাটে সেটা তো আমরা আর করতে পারছি না, বা বাইরে যেসব ঠাকুরগুলো পড়ে আছে সেগুলো চাপা না খুলতে পারলে কোনো রকম কাজও আমরা করতে পারবো না, মাটি কাঁচাই থেকে যাবে।
তাতে মাটি কাঁচাই থেকে যাবে।
শুকনো মাটিতে যেরকম রং করলে যতটা গ্লেজ আসবে, কাঁচা মাটিতে তো অতটা গ্লেজ আসবে না।
আপনার নাম?
সুমন্ত পাল।